তো হ্যালো বন্ধুরা, আমরা এখন দেখতে পাচ্ছ নারায়ণপুর গোপীনাথ আশ্রমের সামনে আমরা এসে গেছি। তো আমরা ভিতর দিকটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন ভিতর দিকে এই যে আমাদের ঠাকুর আছে, দেখতে পাচ্ছেন। এটা ভিতর দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপর বন্ধুরা আমি বাইরের দিকটা দেখাচ্ছি। এই হচ্ছে আশ্রম। এরপর সামনের দিকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গোপীনাথ আশ্রম, নারায়ণপুর গোপীনাথ আশ্রমের সামনে আমরা এখন আছি। দেখুন এইটি হচ্ছে আশ্রমের ঘাট, দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা নামছি। এই দেখুন এইটি হচ্ছে আশ্রমের ঘাট। এইখানটা দেখতে পাচ্ছ বন্ধুরা রান্না চালা, আশ্রমের এখানে সব রান্না হয়। তো এখানে খুব অন্ধকার, বুঝতেই পারছো এখানে খুব অন্ধকার, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছ এখানে রান্না হয়। আর এই পাশটা জঙ্গল দেখতে পাচ্ছ, এ পাশটা জঙ্গল। তো দেখতে পাচ্ছেন এইটি আমাদের মহারাজ এই আশ্রমেই থাকে। এইটি হচ্ছে আমাদের এই আশ্রম, ও এখানেই থাকে মহারাজ, দেখতে পাচ্ছেন আমি তার ছবি দেখিয়ে দিলাম।